আমি যা দেখেছি আপনারা তা দেখেন নাই। যেখানে দাঁড়িয়ে বক্তৃতা করছি এখানে বাজার ছিল না। ওই পারে আজমিরিগঞ্জে 5 টাকা দিয়ে ফুটবল কিনতে যাইতাম। মেঘনা নদীতে ঢেউ, অসম্ভব ঢেউ, কালনীতে, কুশিয়ারাতে। ওই পারে শাল্লা, সুনামগঞ্জ, আজমিরিগঞ্জ, হবিগঞ্জ, এই পারে কিশোরগঞ্জ। সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, তারই ত্রিমোহনায় দাঁড়িয়ে আছেন আপনারা। মৃগা ইউনিয়নের এই বাজারে এলে আমার একটা গ্রামের কথা মনে পড়ে, একটা বাড়ির কথা মনে পড়ে। গ্রামটার নাম প্রজার কান্দা, বাড়িটা হলো বুদাই মেম্বার সাহেবের বাড়ি। যদিও এই বাড়িতে পরে চেয়ারম্যান ছিল আমির হোসেন, কিন্তু আমরা যখন এসেছিলাম মুক্তিযুদ্ধের সময় এই বাড়িতে 5 দিন থেকে, এই বাড়ি থেকে দু মাল্লার একটা নৌকা করে আমরা মেঘালয়ের পথে গিয়েছিলাম, তাহিরপুরের পথে গিয়েছিলাম, টেকের ঘাটের পথে গিয়েছিলাম। আমার সবচেয়ে আজকে ভালো লাগছে যে মাঝি আমাদেরকে নিয়ে গিয়েছিল, আমরা আটজন ছিলাম, আটজন, বলতে দ্বিধা নেই, তখন আমরা একসাথে ছিলাম মুক্তিযুদ্ধের সময়। এক, জনাব আব্দুল হামিদ, দুই, আমি ফজলুর রহমান, তিন, শাহাবুদ্দিন ঠাকুর, চার, নান্দাইলের কবিরুদ্দিন ভূঁইয়া, পাঁচ, কটিয়াদির বা কিশোরগঞ্জের এম এ আফজল, ছয়, কিশোরগঞ্জের মানিক মতি এবং সাগির। এই আটজন। আমরা 5 দিন নৌকা বেয়ে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, তাহিরপুর হয়ে টেকের ঘাট, টেকের ঘাট হয়ে ইন্ডিয়া। এখন থেকে 55 বছর আগে গিয়েছিলাম বন্ধুরা, বয়স ছিল 23 বছর, এখন আমার বয়স 78 বছর। এই এলাকার মানুষের যখন কেউ ছিল না, মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে এই এলাকা গজাইরা, কাইটারকান্দা, বরবাড়ি, প্রজারকান্দা, লাইন পাশা যখন বিপদে পড়েছিল বিভিন্ন কারণে, আমি ফজলুর রহমান আমার বাহিনী নিয়ে এসে আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম।
ওই পারে আজমিরীগঞ্জের হরমুজ রাজাকারের কমান্ডার, 300 রাজাকার, 300 রাইফেল নিয়ে আমি কমান্ডারের কাছে সারেন্ডার করেছিল। এইখান থেকে তাদেরকে পিঠমোড়া বাদ দিয়ে আজকে যেখানে আমি নামাজ পড়লাম, গোলাম মোস্তফা সাহেবদের লাইন পাশার বাড়ি, তখন মাদ্রাসা ছিল না, একটা প্রাইমারি স্কুল ছিল, মাঠটা খালি ছিল। সেই মাঠে তাদেরকে সারেন্ডার করে হাত বেঁধে আমরা ইটনায় নিয়ে গিয়েছিলাম। সেই মুক্তিযুদ্ধ আজমিরীগঞ্জ দেখলে আমার মনে হয় মুক্তিযুদ্ধের কমান্ডার আমার ছোট ভাই জগৎজ্যোতি দাস জলসুখার যুদ্ধে পাক বাহিনীর হাতে ধরা পড়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর তার লাশটাকে আজমিরীগঞ্জের বট গাছে এনে বেঁধে রেখেছিল হাত পাও, এবং পচে পচে তার সমস্ত মাংস রাস্তায় পড়েছিল। এখন আমাকে বলা হচ্ছে, মুক্তিযুদ্ধ ভুলে যাও, এই দেশে মুক্তিযুদ্ধ হয় নাই।